আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডি আজকের পর্বে। যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। www.gyd.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা পুরো বিজ্ঞপ্তি দেখতে পারেন। সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা লিখিত পরীক্ষার ফলাফল। পরীক্ষাটি 27 এপ্রিল অনুষ্ঠিত হয়েছিল। এখানে রোল নম্বরগুলো দেওয়া আছে, আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা মিলিয়ে নেবেন। যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া হয়েছে। এই পদের জন্য মোট 218 জন প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে এবং গাড়ি চালকের জন্য প্রাথমিকভাবে 10 জন সিলেক্টেড হয়েছে। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, পরবর্তীতে আপনাদের কী কী অনুসরণ করতে হবে এবং কী কী ডকুমেন্টস লাগবে আপনারা এগুলো পড়ে নেবেন। এবং যথাসময়ে আপনাদের মৌখিক পরীক্ষার জন্য SMS আপনাদের মোবাইল নাম্বারে পৌঁছে যাবে।